রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য বারোটি পদে সর্বমোট আঠারো জনকে নিয়োগ দেবে। যারা অ্যাপ্লাই করবেন বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয়ই আবেদনটি করতে পারবেন। তো এখানে প্রথম যে পদ রয়েছে কেশিয়ার, এখানে তারা সর্বমোট একজনকে নিয়োগ দেবে। পরবর্তী যে পদ রয়েছে ড্রাফটম্যান, এখানে দুইজন জনবল নিয়োগ নেবে। এইচএসসি এবং ভোকেশনাল পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইচএসসি পাশে সর্বমোট দুইজনকে তারা নিয়োগ নেবে। পরবর্তী যে পদ রয়েছে হিসাব সহকারী, এখানে দুইজনকে বাণিজ্য বিভাগের থেকে এইচএসসি পাশ করলে তাহলে এই পদের জন্য আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী রয়েছে সার্ভেয়ার, এখানে তিনজনকে তারা নিয়োগ নেবে। এখানে যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে অবশ্যই এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তীতে রয়েছে গাড়ি চালক, বাড়ি ড্রাইভার, এখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে। জেএসসি অথবা অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হলে তাহলে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে গাড়ি চালক হালকা ড্রাইভার, এখানে সর্বমোট একজনকে তারা নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে জেএসসি এবং সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে একজনকে নিয়োগ দিবে। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে উক্ত পদের জন্য আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে ফটোকপি অপারেটর, এখানে সর্বমোট একজনকে নিয়োগ দিবে। এইচএসসি সমমানের পরীক্ষায় যদি আপনারা উত্তীর্ণ হন তাহলে কিন্তু উক্ত পদের জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী রয়েছে চেইনম্যান, এখানে দুইজনকে নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। বন্ধুরা, পরবর্তী যে পদ রয়েছে অফিস সহায়ক, এখানে সর্বমোট দুইজনকে তারা নিয়োগ দিবে। অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। এবং শেষ যে পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, উক্ত পদের জন্য আপনারা অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল আজকের রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে আপনারা অ্যাপ্লাইটি করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে। যারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করবেন তাদের জন্য তারা একটি ওয়েবসাইট দিয়ে রেখেছে R D A Rajshahi dot teletalk dot com dot B D. উক্ত ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা সকল তথ্যগুলো পেয়ে যাবেন। এখানে আবেদনের শুরুর তারিখ বিশ নভেম্বর এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত। যারা অ্যাপ্লাইটি করবেন উক্ত সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।